সরকারি দপ্তরে নয়, সরকারি দপ্তরের আধিকারিকরা রাজ্যের এলাকায় এলাকায় অস্থায়ী শিবির করে মানুষকে সরকারি জনকল্যাণমুখী প্রকল্পের সাথে যুক্ত করছেন। অবিশ্বাস্য মনে হলেও এটাই এখন বাস্তব চিত্র বাংলার। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্যের মানুষের জন্য চালু করেছেন 11টি জনকল্যাণমূলক প্রকল্প। আর সেই প্রকল্পগুলি থেকে বাংলার প্রান্তিক ও গ্রামের সাধারণ মানুষ যাতে বঞ্চিত না হন, সেই কারণেই এই ব্যবস্থা, যার নাম দেওয়া হয়েছে দুয়ারে দুয়ারে সরকার। গত 1 ডিসেম্বর 2020 থেকে শুরু হয়েছে এই কর্মসূচি, চলবে 31শে জানুয়ারি 2021 পর্যন্ত। বিশেষত এই 11টি প্রকল্পের মধ্যে স্বাস্থ্যসাথী প্রকল্পের সুযোগ নিতে মানুষ খুবই উৎসাহী। স্বাস্থ্যসাথী প্রকল্পের প্রতিটি পরিবার 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা খরচের সুবিধা পাবেন, যা করোনাকালে খুবই প্রযোজ্য। তাই রাজ্যের প্রতিটি শিবিরেই জনতার ভিড় উপচে পড়ছে। শুক্রবার দুয়ারে দুয়ারে সরকার কর্মসূচি শিবির অনুষ্ঠিত হলো পোলবার দাদপুর ব্লকের সুগন্ধা পঞ্চায়েতের সুগন্ধা গার্লস হাই স্কুলে। প্রকল্পের সুবিধা নিতে সকাল থেকেই লম্বা লাইন শিবিরের সামনে। বেলা যত বাড়ছে, ভিড় ততই বেড়ে লাইন আরও দীর্ঘ হচ্ছে। এদিনে শিবিরে উপস্থিত ছিলেন চুঁচুড়ার তৃণমূল বিধায়ক অসিত মজুমদার, এলাকার প্রধান মঙ্গল ওরাও, অঞ্চল সভাপতি বিদ্যুৎ সুর। এদিন পোলবার দাদপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ প্রশান্ত গোল সকাল থেকেই শিবিরের সামনে মানুষকে পরিষেবা দিতে 5টি তৃণমূল শিবির খুলেছেন, যেখান থেকে কর্মীরা মানুষকে বিনামূল্যে ফর্ম ফিল করে দিয়ে সহযোগিতা করছেন।
দুয়ারে সরকার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠতম সরকারি সিদ্ধান্ত।
একটু ধৈর্য ধরে লাইনে দাঁড়াবেন এবং একটি পরিবারের একজন লাইনে দাঁড়ান। সকলে একসাথে দাঁড়ানোর কোনো প্রয়োজন নেই। টোকন নেওয়ার জন্য পরিবারের একজন, টোকন নেওয়ার জন্য পরিবারের একজন লাইনে দাঁড়ান।
আজকে সুগন্ধা গ্রাম পঞ্চায়েত এবং ব্যান্ডেল গ্রাম পঞ্চায়েত দুটোতেই হচ্ছে। স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী এই দুটো কাউন্টারেই মানুষের বেশি ভিড়। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন বাংলায় একজন লোকও বাকি থাকবে না যিনি স্বাস্থ্যসাথীর কার্ড না পাবেন।
মিলন মণ্ডল নারায়ণপাড়া, মিলন মণ্ডল নারায়ণপাড়া একটি কাস্ট সার্টিফিকেট হারিয়ে গেছে।
প্রত্যেককে স্বাস্থ্যসাথীর কার্ড দিতে হবে।
যদি কেউ পেয়ে থাকেন আমাদের মাননীয় প্রধান মঙ্গল ওরায়ের হাতে জমা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
এবং সরকার এটাও বলেছেন কোনো অসুস্থ লোক যদি ক্যাম্পে আসতে না পারে তাহলে আমরা তার বাড়িতে যেয়ে এই স্বাস্থ্যসাথী কার্ড করে দেবো।
একটি কাস্ট সার্টিফিকেট মিলন মণ্ডল নারায়ণপাড়ার হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন সেটি মঙ্গল ওরায়ের হাতে জমা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমরা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুস্বাস্থ্য কামনা করি এবং ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে প্রার্থনা করি যে তিনি আবার তৃতীয়বারের জন্যে বাংলার দায়িত্ব গ্রহণ করে বাংলার মানুষের পাশে থেকে বাংলাকে এগিয়ে নিয়ে চলুন।
মাঠে প্রবেশ করার পর প্রথম কাজ আপনাদের পরিবারের একজন লাইনে দাঁড়িয়ে আপনি কিসের জন্য এসেছেন সেই কথা বলে একটি টোকন নেন।
সবাই ভালো থাকবেন, নমস্কার।
সুগন্ধা থেকে সুভাষ মাইতির রিপোর্ট, HOOGHLY NEWS।